আমাদের সমাজে অনেকে মনে করেন ক্যারোসিন নাপাক এখন তো আর ব্যবহার হয় না কারেন্টে এসে গেছে সব জায়গায় আলহামদুলিল্লাহ ছোটবেলা আমরা শুনতাম ক্যারোসিন কি নাপাক আসলে ক্যারোসিন এটা কোনো নাপাক বস্তু না এটা একটা তেল এটা নাপাক হতে যাবে কেন এটাকে আমরা গ্রাম দেশে বা ছোটবেলা যে শুনতাম ক্যারোসিন তেল নাপাক পাক এই জন্য এটা লাগা যাবে না লাগতে দেওয়া যাবে না এটার মানে হলো তখনকার আলিমুলামারা গ্রাম ইমাম সাহেবরা মক্তবের হুজুররা যা বলছেন ওনারা সেই অনুযায়ী বলেছেন ওনারা হয়তো বুঝাতে চাইছেন যে একজন মুসল্লি একজন মসজিদের যাত্রী মসজিদে যিনি যাচ্ছেন তার কেরোসিন তেল কাপড়ে চোপড়ের সঙ্গে লাগা উচিত না কারণ এটা দুর্গন্ধ আছে এটাতে আর দুর্গন্ধ থাকার ফলে মসজিদে দুর্গন্ধ আছে এরকম কোনো কিছু নিয়ে আসা যায়জ নাই সেই হিসেবে হয়তো তারা বলতেন এটা নাপাক কিন্তু এই বলাটা ভুল বলাটা কি ক্যারোসিন তেল এটা কোনো নাপাক জিনিস